আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগত। ইসরায়েলকে যে সতর্ক করলেন তেরো দেশের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলকে রাফায় স্থল আক্রমণ বন্ধ করতে এবং ফিলিস্তিনি জনগণের কাছে আরও সহায়তা পৌঁছানোর জন্য অনুমতি দেওয়ার জন্য একটি চিঠিতে স্বাক্ষর করে সতর্ক করেছেন তেরো দেশের পররাষ্ট্রমন্ত্রী। জার্মান বার্তা সংস্থা ডিপিএ জানিয়েছে, যুক্তরাষ্ট্র ছাড়াও জি সেভেন দেশগুলোর অন্য সব সদস্য দেশ বুধবার চার পৃষ্ঠার ওই চিঠিতে স্বাক্ষর করেছে। খবর আল জাজিরায়। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজকে পাঠানো চিঠিতে মন্ত্রীরা ইসরায়েলি সামরিক নিয়ন্ত্রণে থাকা রাফা ক্রসিং সহ ত্রাণ সরবরাহের জন্য সমস্ত সীমান্ত ক্রসিং খুলে দিয়ে গাজার বিধ্বংসী ও ক্রমবর্ধমান মানবিক সংকট নিরসনে নেতানিয়াহু সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। জি সেভেন ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী জার্মানি, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ইতালি, জাপান ও কানাডার পররাষ্ট্রমন্ত্রী এবং Australia, Denmark, Finland, Netherlands, New Zealand, দক্ষিণ কোরিয়া ও সুইডেনের পররাষ্ট্রমন্ত্রীরা এই চিঠিতে স্বাক্ষর করেছেন। প্রিয় ভালোবাসার দর্শকগণ, আপনি কি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে? আপনার মূল্যবান মতামত আমাদের ইয়েস অথবা নো ভাবে কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। অপরদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করা হচ্ছে এরপর। কেন রাশিয়া চীন সম্পর্কে উদ্বেগে যুক্তরাষ্ট্র? কৌশলগত সম্পর্কেও আরো গভীর করেছে রাশিয়া এবং চীন। সম্পর্কের নতুন দ্বার উন্মোচন সহ এক নতুন যুগে প্রবেশে অঙ্গীকারবদ্ধ দুই দেশ। বেইজিং মস্কো সম্পর্কের পঁচাত্তরতম বার্ষিকী উদযাপনের মধ্যে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির প্রেসিডেন্টরা। তবে রুশ প্রেসিডেন্টের চীন সফর যেন চোখে মুখে অন্ধকার এনে দিয়েছে যুক্তরাষ্ট্রে। দুই দেশের এমন বন্ধুত্বে উদ্বেগ প্রকাশ পেয়েছে দেশটির সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্তব্যে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ক্ষতি করার পরিকল্পনা করতে এক হচ্ছেন বলে অভিযোগ করেছেন তিনি। বৃহস্পতিবার নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এমনই অভিযোগ করেন তিনি। বিবিসি the hill সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্প আরও বলেন, চীনের প্রেসিডেন্ট সি, আমি তাকে ভালোভাবে চিনি এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তাকেও আমি ভালোভাবে চিনি। তারা এখন একসঙ্গে পরিকল্পনা নিয়ে কাজ করছেন। যেখানেই তারা একত্রিত হন সেখানেই তারা ক্ষতিই করেন, কেননা তারা এমনটাই ভাবেন ক্ষতি করার কথা। ট্রাম্প ছাড়াও বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে মস্কো বেইজিং এর চুক্তি সহ চলমান ইস্যুতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। প্রতিরক্ষা শিল্পে দুই বন্ধু দেশের অঙ্গীকার বা অংশীদারত্বের বিরুদ্ধে প্রয়োজন পড়লেও ব্যবস্থা নেওয়া হবে বলে সতর্ক করে মার্কিন প্রশাসন। পুতিনের সফরের প্রথম দিনেই দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্রমবর্ধমান উন্নতি সহ সম্পর্কের নতুন যুগে প্রবেশের অঙ্গীকার ব্যক্ত করে যুক্তরাষ্ট্রের দুই শক্তির প্রতিদ্বন্দ্বী। নিজেদের মধ্যে শক্তিশালী বন্ধুত্বের প্রশংসা করেন তারা। বিশ্বের ন্যায্যতা ও ন্যায় বিচার সমুন্নত রাখতে মস্কো বেজিং একসঙ্গে কাজ করে যাচ্ছে বলেও মন্তব্য করেন দুই ক্ষমতাধর এই প্রেসিডেন্টরা। অন্যদিকে অপর এক গুরুত্বপূর্ণ খবর হলো, ইরানের অভিযানের রাতেই ইউরোপের যে তিন দেশকে সতর্ক করেছিল তেহরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে গত মাসে ইরান যখন প্রতিশোধমূলক হামলা চালায় তখন সেই হামলা থেকে ইসরায়েলকে রক্ষার জন্য ব্রিটেন, জার্মানি এবং ফ্রান্স যুদ্ধবিমান মোতায়েন করে। এই ব্যাপারে দেশ তিনটিকে ইরানের পক্ষ থেকে সতর্ক করা হয়েছিল। জেনারেল কায়ানি বলেন, সমস্ত অপরাধীর জানা উচিত তাদের এই সমস্ত কর্মকাণ্ড এবং অপরাধগুলো তাদের অ্যাকাউন্টে জমা হয়েছে। ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের এটা ভাবা উচিত হবে না যে ওই রাতে তারা বিমান মোতায়েন করেছিল এবং বিষয়টি শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, ওই রাত চলে গেছে, তবে তাদের কর্মকাণ্ডের জন্য তাদেরকে জবাবদিহি অবশ্যই করতে হবে। রিয়ার রাজধানী দামেস্কে আইআরজিসির senior commander general Mohammad Hadi Haji রাহিমির শাহাদাতের চল্লিশতম দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এই সব কথা বলেন জেনারেল কায়ানি। গত এক পয়লা এপ্রিল ইহুদিবাদী ইসরায়েল দামেস্কের ইরানি কনসুলেট অফিসে হামলা চালালে জেনারেল রাহিম সহ আইআরজিসির অন্তত পাঁচজন কর্মকর্তা শহীদ হন। এর প্রতিরোধ হিসেবে ইরান তেরোই এপ্রিল রাতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালায় এবং কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। অপরদিকে আরেকটি আলোচ্য খবর হলো, জাতিসংঘের ফিলিস্তিন বিদূষক দূতকে ইসরায়েল ও আমেরিকার যে হুমকি। ফিলিস্তিনের মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজকে হুমকি দেওয়া হচ্ছে। গাজা উপত্যকা ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে গত মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে তিনি একটি প্রতিবেদন উপস্থাপন করেন। তাতে তিনি বলেন, হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান শুরুর পর গত পাঁচ মাসের হত্যাযজ্ঞ বিচার বিশ্লেষণ করে এটা বলা যেতে পারে গাজায় ইসরায়েলি বাহিনী জাতি হত্যা চালাচ্ছে। এটা বিশ্বাস করার যৌক্তিক প্রেক্ষাপট রয়েছে। এরপরই তাকে হুমকি দেওয়া হয়। গতকাল অর্থাৎ বুধবার হুমকি পাওয়ার কথা জানান এই মানবাধিকার বিশেষজ্ঞ। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে ফ্রান্সেসকার উপস্থাপন করা প্রতিবেদনের শিরোনাম অ্যানাটমি অফ জেনোসাইড। জাতিসংঘের এই কর্মকর্তা গাজায় ইসরায়েলি অপরাধ তৎপরতা বৃদ্ধির বিষয়ে আশঙ্কা প্রকাশ করে বলেছেন, এমন একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান থাকতে হবে যা ইচ্ছাকৃতভাবে আন্তর্জাতিক আইনের নীতিমালা বিকৃত করার ইসরায়েলি পদক্ষেপ ঠেকাবে এবং ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি সহিংসতা, গণহত্যা, জাতিহত্যার চেষ্টা বন্ধ করবে। একটি তথ্যে জানা গিয়েছে, ইসরায়েলের পাশাপাশি আমেরিকাও জাতিসংঘের এই কর্মকর্তাকে হুমকি দেওয়ার সঙ্গে জড়িত। তারা ওই কর্মকর্তার বিরুদ্ধে ইসরায়েলি স্বার্থবিরোধী অবস্থান গ্রহণের অভিযোগ এনেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর হলো, হামাসের অভিযানে বারো ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। গাজার উত্তরাঞ্চলের জাবালিয়া শরণার্থী শিবিরে এর কাছেই রয়েছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স, যাকে লক্ষ্য করে অভিযান চালিয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধা গোষ্ঠী হামাস। এতে বারো ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। এই খবর দিয়েছে অনলাইন টিআরটি ওয়ার্ল্ড। বুধবার হামাসের এক বিবৃতিতে বলা হয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের কাছে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে অভিযান চালায় হামাসের আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা। তারা ইয়াসিন একশো পাঁচ নামের একটি সেল দিয়ে ইসরায়েলের ডি নাইন সামরিক বুলডোজারকে লক্ষ্যবস্তু করে। এতে দুই ইসরায়েলি সেনা নিহত হন। পরে একটি বাড়িতে লুকিয়ে থাকা একটি ইসরায়েলি ফোর্সকে লক্ষ্য করে গোলা নিক্ষেপ করে হামাস। সেখানেও একজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। জাবালিয়া ইসরায়েল বিমান হামলা চালানোর পর বুধবার এই অভিযান চালায় হামাসের যোদ্ধারা। এই সময় ইসরায়েলি মার্কাডার ট্যাঙ্ক লক্ষ্য করে গোলাবর্ষণ করে, সেটিকে ধ্বংস করেছে হামাসের যোদ্ধারা। হামাসের এই অভিযানে সেখানে বারো জন ইসরায়েলি নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। অন্যদিকে আরো একটি গুরুত্বপূর্ণ খবর হলো, আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের যে সাফাই, রাফা হামলা নিয়ে আন্তর্জাতিক আদালতে একই সাফাই গাইল ইসরায়েল। শুক্রবার জাতিসংঘের এই শীর্ষ আদালতে ইসরায়েলি আইনজীবীরা দাবি করেন, আত্মরক্ষার জন্য রাফা হয় ইসরায়েলের অভিযান চালানোর অধিকার আছে। একই যুক্তিতে আট মাস আগে দেশটি গাজায় অভিযান শুরু করেছিলেন। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, দক্ষিণ আফ্রিকা যুদ্ধবিরতির আদেশ দেওয়ার জন্য আন্তর্জাতিক আদালতকে জরুরি অনুরোধ করেছে। এরই শুনানিতে ইসরায়েলি আইনজীবীরা শুক্রবার বলেন, হামাসের বিরুদ্ধে আত্মরক্ষার জন্য রাফাতে সর্বাত্মক আক্রমণে এগিয়ে যাওয়ার অধিকার রয়েছে তাদের। ইসরায়েলের deputy attorney general Gilad Noam আদালতকে জানান, এটি সত্য যে রাফা শহরে হামাসের একটি সামরিক ঘাঁটি। এটি ইসরায়েল রাষ্ট্র এবং নাগরিকদের জন্য এক উল্লেখযোগ্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও ইসরায়েলের অভিযান নিয়ে দক্ষিণ আফ্রিকা মিথ্যাচার করছে বলেও অভিযোগ করেছেন তিনি। অন্যদিকে অপর এক গুরুত্বপূর্ণ খবর হল, ইসরায়েলকে গাজায় আগ্রাসনের সুযোগ করে দিয়েছে হামাস।
গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর অভিযানের জন্য ইসরায়েলের পাশাপাশি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকেও দায়ী করেছেন ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। গত সাতই অক্টোবর ইসরায়েল ভূখণ্ডে হামলার মাধ্যমে হামাস ইসরায়েলকে গাজায় আগ্রাসন চালানোর সুযোগ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। বাহরাইনের রাজধানী মানামায় আরব দেশগুলোর জোট আরব লীগের তেত্রিশতম সম্মেলনে মাহমুদ আব্বাস বলেন, হামাস সম্পূর্ণ একক সিদ্ধান্তের ভিত্তিতে গত সাত অক্টোবর ইসরায়েলে যে হামলা চালিয়েছিল সেটি ইসরায়েলকে গাজায় এই দীর্ঘ সামরিক অভিযানে অজুহাত তুলে দিয়েছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের একাংশ গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানকে সমর্থনও করেছে। তাদের কাছে অভিযান ন্যায্য। এই ন্যায্যতার ভিত্তিও হামাসের গত সাতই অক্টোবরের হামলা। গাজায় চলমান ইসরায়েলি হত্যাযজ্ঞের মধ্যে এই সম্মেলন ফিলিস্তিনের প্রেসিডেন্ট আরব দেশগুলোর উদ্দেশ্যে বলেন, ফিলিস্তিন সরকার আন্তর্জাতিক ও আঞ্চলিক অংশীদারের কাছ থেকে যে আর্থিক সহায়তা আশা করছিল তা পায়নি। আমাদের জনগণের প্রতিরোধ ক্ষমতা বাড়ানো এবং সরকারকে তার দায়িত্ব পালনে সক্ষম করার জন্য আরব দেশের বিশ্বের সুরক্ষা জালকে সক্রিয় করা এবং গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আপনারা জানাবেন দেশের কোন জেলা থেকে আপনারা আমাদের এই ভিডিও দেখছেন। ধন্যবাদ।